যারা নবী প্রেমিক তারা কখনো বেদাতি হয় না। নবী প্রেমিকরা কখনো কি বেদাতি হয় না। কিন্তু যারা গুস্তাখে রাসূল, গুস্তাখে নবী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এ নিয়ে বেনিয়ে এদিক সেদিক করে যারা নবীর সাথে বেয়াদবি করে, তারাই মূলত বেদাতি। কেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধ থেকে তিনি ফিরলেন। হুনাইনের যুদ্ধ থেকে ফেরার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মাঝখানে গনিমতের মাল তিনি বন্টন করছিলেন। ইসলামে গনিমতের মালের গুরুত্ব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে, যোদ্ধাদের মধ্যে যখন তিনি বন্টন করছিলেন, তখন জুল খুয়াইসারা নামে একজন ব্যক্তি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, "ই'দিল ফাইন্নাকা লাম তা'দিল।" আপনি এই যে ভাগ বাটোয়ারা করছেন, গনিমতের মাল যে বন্টন করছেন, আপনি ইনসাফের সাথে বন্টন করেন, আপনি কিন্তু ইনসাফ করতেছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইনসাফ না করেন, ন্যায্য অধিকার যদি তিনি প্রতিষ্ঠা না করেন, তাহলে পৃথিবীর মধ্যে আর কে এমন আছে যা ন্যায্য প্রতিষ্ঠা, ন্যায়পরায়ণ হতে পারে, এত বড় ন্যায্য অধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে? ওই মানুষটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গনিমতের মাল বন্টনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অভিযোগ তুলল যে আল্লাহর নবী সঠিকভাবে বন্টন করছেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বেয়াদবকে, এই দুষ্ট দুরাচার মানুষটাকে তিনি বললেন, "ইন লাম আ'দিল ফামান ইয়া'দিল?" যদি আমি ইনসাফ না করি, ভাগ বাটোয়ারায় যদি আমি ন্যায্য অধিকার যদি না দেই, ফামান ইয়া'দিল, তাহলে পৃথিবীর মধ্যে কে এমন আছে ন্যায্য ভাগ বাটোয়ারা করতে পারে, আমার মতো ইনসাফ করতে পারে? সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত, এই জুল খুয়াইসারা নবীর সাথে বেয়াদবি করল, যে কারণে সমস্ত মানুষ এই লোকটির নাম দিল বেদাতি। তার নাম কি? আমি এর উপরে বই লিখেছি, বেদাতের অপব্যাখ্যা। সম্মানিত সুধী, আমাদের কানে আসে, আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, তারা আমাদেরকে বেদাতি বলতে চায়। নির্ভেজাল, নিরেট, মহাপবিত্র মন নিয়ে যারা নবীকে ভালোবাসেন, তাদেরকে বেদাতি বলার ধৃষ্টতা যারা দেখায়, তাদের মনে রাখা উচিত যে যারা নবীর সাথে বেয়াদবি করে, নবীর প্রেম ভালোবাসায় যারা বাধা দেয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনকে কেন্দ্র করে যারা নানা ধরনের বাজে মন্তব্য করে, বেদাত সহ, এই গুস্তাখে রসুল যারা, তারা কি? বেদাতি। হাত উঁচু করে বলেন, তারা কি? আর যারা নবী প্রেমিক, তারা কি? আশেকে রসুল। তারা কখনো বেদাতি নয়। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত বন্ধুরা, বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা। এই জগতের মধ্যে নবীজি তাশরিফ আনলেন কখন, এই বিশ্ব জগতের অবস্থা কেমন ছিল, এটা জানার অধিকার উম্মতের আছে কিনা? একটু হাত তুলে বলতে হবে, আছে কিনা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি পৃথিবীর অন্য কোনো মানুষের মতো, অন্য কারো মতো তিনি নন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? আমার মতো তোমরা পৃথিবীতে কে আছো? আমার নবীর মতো পৃথিবীতে কেউ নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দৃষ্টি আর আমার চোখের দৃষ্টি এক নয়। আমি দেখি 8 মাইল পর্যন্ত। বিজ্ঞানীরা বলেছেন, আমার চোখের দৃষ্টি শক্তি পরীক্ষা করে আমি 8 মাইল পর্যন্ত দেখি, এর বেশি আমি দেখি না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আরাকুম মিন যাহরি কামা আরাকুম আমামি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে সামনে যেমন দেখি, আমি পিছনে তেমন দেখি। পেছনে আমি এমন ভাবে তোমাদেরকে দেখি যেমন সামনে আমি দেখতে পাই। সেই দেখার দূরত্ব কত বড়, কত লম্বা, কত দূর পর্যন্ত আমার নবী দেখতে পান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী রাআইতুল জান্নাতা ওয়া জাহান্নামা মিন হাহুনা। নবীজি বলেন, এই জমিনে বসে আমি আল্লাহর জান্নাত এবং জাহান্নাম আমি দেখতে পাই। তাহলে নবীর চক্ষু কি আমার চক্ষু? নবীজির আঙ্গুল মোবারক কি আমার আঙ্গুল মোবারক? আমার আঙ্গুল নবীর আঙ্গুল মোবারকের মতো নয়। কি বলেন? পবিত্র কোরআন মজিদ ঘোষণা দিয়েছে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। কিয়ামত ঘনীভূত, চাঁদ দ্বিখণ্ডিত। এই চাঁদটা এমনি এমনি দুই টুকরা হয় নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহালের সামনে নবীর সাথে তর্ক শুরু হয়েছে। আবু জাহাল বলছে, ভাতিজা, এতদিন আমি তোমাকে কিছু বলি নাই, কিন্তু আজকে আমি তোমার পরীক্ষা নিতে চাই। বলুন তো দেখি, আমার হাতের মুষ্টিতে কি আছে? সে বড়ই রেখেছিল, বড়ই রেখে প্রশ্ন করেছে নবীকে। নবীজি বলছেন, চাচা, আপনার হাতের মধ্যে পাথর, হাতে পাথর। আবু জাহাল বলছে, তুমি এমন একটা কথা বলেছ যা সম্পূর্ণ বিপরীত, আমার হাতে অন্য কিছু আছে, পাথর না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে মুষ্টি খুলেন, আঙ্গুল খুলেন সাহস থাকলে। সে বলছে, আমি একজনের সামনে খুলবো না, অনেক মানুষ দরকার। নবীজি বললেন, তাহলে সবাইকে ডাকো, সবার সামনে। আমি তো চাই আমি যা বলেছি আমি সত্যবাদী কিনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আস-সাদিকুল মাসদুক, পৃথিবীর সবচেয়ে বড় মহাসত্যবাদী তিনি। আমার আল্লাহ বলেন, কুল সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ পবিত্র কোরআন মজিদের সূরা আহজাবের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ সত্য বলেন, নবী কি সত্য বলেন। নবী হলেন মহাসত্যবাদী। মহাসত্যবাদী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা একটু খুলেন দেখি। হাতের মুষ্টি খোলার সাথে সাথে বলতে হি কাঙ্কারি, বলতে হি কাঙ্কারি, লা ইলাহা বল উঠে, বলতে হি কাঙ্কারি, লা ইলাহা বল উঠে, নুরুন আলা নূর, নুরুন আলা নূর হ্যায়। হাত খোলার সাথে সাথে সেই বড়ই বড়ই নাই, বড়ইগুলো নবীর ইজ্জত সম্মানে কি হলো? পাথর। আর সেখান থেকে কালেমার আওয়াজ শুরু হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলতে হি कंकरी, বলতে হি कंकरी লা ইলাহা बोल उठे, नूरुन अला नूर, नूरुन अला नूर है। আবু জাহাল বলে উঠল, অবাক কাণ্ড, এই বড়ই সেটাও তোমার কথা শুনে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখি, পৃথিবীর মধ্যে ভাসমান জিনিসে কখনোই কোনো জাদু চলে না। তুমি একটা মস্ত বড় জাদুকর, হাতের বড়ইকে তুমি পাথর বানিয়ে দিয়েছো, কিন্তু ভাসমান কোনো জিনিসকে কখনো কেউ জাদু করতে পারে না। যেমন আকাশে একটা উড়ন্ত পাখি, জাদুর মাধ্যমে সেই পাখিকে নিচে নামানোর কোনো সুযোগ, মাটির সাথে যে গাছটা দাঁড়িয়ে আছে, জাদুর মাধ্যমে গাছের পাতা ফেলে দেওয়া যায়, মাটির সাথে যার কানেকশন আছে সেই গাছের ডাল ভেঙে ফেলা যায় জাদুর মাধ্যমে, কিন্তু ভাসমান জিনিসে কখনো জাদু চলে না। আবু জাহাল প্রশ্ন করলো যে আকাশের যে চাঁদ ভেসে আছে, দেখি সেই চাঁদ, এটাকে তুমি টুকরা করতে পারো কিনা? এই চাঁদটাকে টুকরা করার মতো ক্ষমতা তোমার আছে কিনা? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে আঙ্গুল তুললেন। সুবহানাল্লাহ বলেন। এই চাঁদের দিকে আঙ্গুল তুলে তিনি বললেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাও। ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মক্কার জমিনে নবীর সঙ্গী আমি, চোখের সামনে আবু জাহাল দেখতে পেল, নবী দেখতে পেলেন যে তার হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় চাঁদ কি হয়েছে? দ্বিখণ্ডিত হয়েছে। তাহলে এই হাতটা কি আমার হাত? জোরে বলেন। হাত হলো নবীজির হাত, অতএব সেই হাত আর আমার হাত এক নয়। নবীজি বলছেন, আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সুবহানাল্লাহ বলেন। নবীর মতো কেউ কি আছে? জগতের কোন মানুষ কি আল্লাহর আরশের মেহমান হতে পেরেছে? তাহলে তোমরা আর আমি এক না। নবীজি বলছেন, আইয়ুকুম মিসলি। এই জন্য কবি কবিতা বানিয়ে পড়ছেন, या इलाही कर दे मुझको उस नबी के सामने, जिसने कर दे चांद को टुकड़े काफिरों के सामने। যিনি আঙ্গুলের ইশারায় চাঁদকে টুকরো করে ফেলেছেন। কথা কন না। এই চাঁদের টুকরা দুই প্রান্তে পড়া শুরু করেছে, সেই স্বীকৃতি কোরআন দিয়েছে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত ঘনীভূত আর চাঁদ কি দ্বিখণ্ডিত। সুবহানাল্লাহ বলেন। আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারক ছিল এমন, যখন কোনো ব্যক্তি নবীজির সাথে মুসাফা করত, প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের থেকে মেশকাম্বরের ঘ্রাণ তার হাতে এমন ভাবে লেগে যেত যেটা আর কখনো নষ্ট হতো না, কখনো যেত না। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আর আমি এক হতে পারি না। একদল মানুষ বলে যে নবীজি এতটুকু বড় হতে পারে, তিনি আমাদের বড় ভাই। এই ধরনের গুস্তাখ, এই ধরনের বেয়াদব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানকে খাটো করে। এরা গুস্তাখে রসুল, এরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না। আসুন আমি একটার পর একটা আপনাদের কাছে দলিল দেব। এই মাহফিলটি নবী প্রেমিকদের মিলন মেলা। আমরা এসেছি, আমরা নবীর প্রেমিক, এতে কোনো সন্দেহ নাই। শুনুন, নবীকে নিয়ে আলোচনা, তো নবীকে নিয়ে আলোচনা, এটা কোরআনে নিষেধ আছে কিনা আমরা আগে দেখি। পবিত্র কোরআন মজিদের সূরা আম্বিয়া আপনি খুলে দেখেন, মহাগ্রন্থ আল কোরআনের সূরাগুলো আপনি একের পর একে সার্চ করেন, আপনি দেখবেন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
সুবহান।
তোমরা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে নবী ইব্রাহিমের জীবনী চর্চা করো, ইব্রাহিমের জীবনী আলোচনা করো। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী আলোচনা করা, এটা কোরআন আমাদেরকে বৈধতা দিয়েছে। নবী ইব্রাহিমের জীবনী আলোচনা। আসুন, পবিত্র কোরআন আরো বলেছে, ওয়াজকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দ। তোমরা ইসমাইলের জীবনী আলোচনা করো। কি ভাই শুনতেছেন? পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ওয়াজকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা সিদ্দীকান ওয়া রাসূলান নাবিয়্যা। তোমরা মুসার জীবনী পড়ো। পবিত্র কোরআন বলেছে, ওয়াজকুর আবদানা জাকারিয়া, তোমরা নবী জাকারিয়ার জীবনী পড়ো। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজকুর আবদানা আইয়ুব, তোমরা নবী আইয়ুবের জীবনী আলোচনা করো। তাহলে নবী ইব্রাহিম, নবী ইসমাইল, নবী জাকারিয়া, কথা বলেন, নবী মুসা। ঠিক অনুরূপভাবে মহাগ্রন্থ আল কোরআনের যেই নবীদের জীবনী আল্লাহ তাআলা আমাদেরকে চর্চা করতে বলেছেন, এটা কি বেদাত? এখন আসুন কোরআন আমাদেরকে কি বলছে। পবিত্র কোরআন বলে দিচ্ছে, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। তোমরা তোমাদের উপরে আল্লাহর সবচেয়ে বড় যে নেয়ামত, নেয়ামতে উজমা, পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত, যেই নেয়ামতের উপরে আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি যে অনুগ্রহ, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীকুম রাসূলা, তাদের মধ্যে আল্লাহ তাআলা একজন রসুল পাঠিয়েছেন। সেই রসুল পাঠিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন। তাহলে যেই নবীকে পাঠিয়ে আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন, সেই নবীকে আল্লাহ বলছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপরে সবচেয়ে বড় বৃহৎ নেয়ামত সেটি হলেন আমার নবী। আমার নবী কে? আমার নবীর পরিচয় হলো এমন যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করছেন, হিজরতের মুহূর্তে চতুর্দিকে কাফেররা যখন নবীকে বেষ্টন করল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমি কিভাবে বের হব? আল্লাহ বলে দিলেন, নবী, আপনার কোনো ভয় নাই, আমি তো আপনার সাথে আছি। হে নবী, আপনি ধুলো নিয়ে ছুঁড়ে মারুন, মাটির থেকে পাশের থেকে ধুলা নিয়ে নবী ছুঁড়ে মারার সাথে সাথে কাফেররা সব অন্ধ হয়ে গেল, ওদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেল, নবী নিরাপদে বের হয়ে গেলেন। আমার আল্লাহ পথে নবীকে বলছেন, নবী, ওই যে বালু নিক্ষেপ করেছিলেন, ধুলা নিক্ষেপ করেছিলেন, ওই হাতটা আপনার ছিল না, ওই হাতটা আমি আল্লাহর ছিল। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, নবী ইব্রাহিমের আলোচনা যদি আমাদের কাছে বেদাত না হয়, আমার আল্লাহ বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার আলোচনা সমস্ত নবী রসুল জগতের সবকিছুর উপরে আমি করে দিয়েছি। অতএব সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করতে গেলে আপনি স্কুলের একজন ছাত্র, আমি একজন ছাত্র, পরীক্ষার প্রশ্নের মধ্যে এসছে যে কবি নজরুলের জীবনী লিখুন। কথা বলেন তো, কবি নজরুলের জীবনী আপনি বলবেন কেন?
এই কবি, এই মানুষটা নবী প্রেমিক ছিলেন। ওই মৌলবীরা দাওরায়ে হাদিসের বিশাল বড় বড় বুখারী শরীফ কাঁধে নিয়ে ক্লাসে যায়, আসা যাওয়া করে, নবীকে চিনে না। আর মাত্র মেট্রিক পাশ করেন নাই এমন একজন বিশ্বকবি, জাতীয় কবি, তিনি ডাক দিয়ে বলছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। পড়েন বাকিটা। মধু পূর্ণিমারি সেথা চাঁদও দুলে। কথা বলেন না। মেট্রিক পাশ করে না এই মানুষটি, নবীর প্রেম, নবীজি কিভাবে জন্ম নিলেন তার জন্ম সম্পর্কে তিনি আমাদেরকে কি চমৎকার ধারণা দিলেন। আর ওই মৌলবী নিজের কাঁধের মধ্যে সহিহ বুখারী নিয়ে যাচ্ছে, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, সিহাহ সিত্তা সহ হাদিসের অসংখ্য গ্রন্থ কাঁধে করে সে তার নিজের পাঠশালায় যায়, চর্চা করে, আসা যাওয়া করে, কিন্তু নবীর প্রেম তার চোখে পড়ে না। সবাই কি স্বর্ণ চিনে? সবাই কি ডায়মন্ড চিনে? কথা বলেন না। জহুরি চিনবে না। এদের সম্পর্কে আমি একটা ছোট উদাহরণ দেই। এক লোক, তার বাড়িতে অনেক অভাব। এটা একটা শুধু উদাহরণ, এটা কোনো কোরআন হাদিসের বিষয় নয়। সম্মানিত সুধী, সেই লোকটির বাড়িতে শুধু ঝগড়া। তার স্ত্রী বলে, তুমি কামাই করতে পারো না, উপার্জন করতে পারো না। ছেলে মেয়েরা বলে, বাবা, বারবার মায়ের সাথে তোমার ঝগড়া হয়, তুমি তো কিছুই করতে পারো না, আমাদের চাহিদা পূরণ করতে পারো না। ফিরিস্তারা এই লোকটার পক্ষ হয়ে আল্লাহর কাছে আবেদন করলো যে আল্লাহ, এই লোকটার একটু ধনী বানাই দেন। কি আল্লাহ ধনী বানাইতে পারে কিনা? শুনতেছেন কি? অসংখ্য দলিল ইনশাল্লাহ আমি আপনাকে দেবো আজকে আমার এই অল্প সময়ের মধ্যে, যদি আপনার ধৈর্য থাকে। সম্মানিত সুধী, ফিরিস্তারা আল্লাহর কাছে সুপারিশ করলেন, আল্লাহ এই গরিব মানুষটাকে একটু ধনী বানাই দেন। আল্লাহ বলছেন, ওকে ধনী যদি বানাই দেই, ও তো নিবে না। ও ধনী হওয়ার জন্য যা দিব ও নিবে না, ও কপাল পোড়া। ফিরিস্তারা বলছে যে আল্লাহ একটু দেন না দেখি। ও রাস্তা দিয়ে আসতেছে, এখনো 10 হাত বাকি, তার আগে আল্লাহ তাআলা ফিরিস্তাদের বললেন, এই থলিটা সামনে রাখো, এটা রাখো, দেখো নেয় কিনা, এটা সাত রাজার ধন, অসংখ্য গণিত স্বর্ণ রূপ মণিমুক্তা এর ভিতরে আছে, অতএব সে নিলেই তো ধনী হয়ে যাবে, কিন্তু সে নিবে না। সম্মানিত সুধী, ওই লোকটা সেই স্বর্ণ মণিমুক্তা থলি আর কয় হাত বাকি?
5 হাত আগায় আসছে, ফিরিস্তারা খুশিতে খুশিতে আত্মহারা হয়ে গেছেন। ফিরিস্তারা তারা মনে করছেন এই গরিবটা আজকে কি হচ্ছে, ধনী হচ্ছে। কিন্তু ওই লোকটা 5 হাত বাকি আছে, এই সময় তার মাথার মধ্যে কি আসলো? তার মাথার মধ্যে আসলো, দেখি অন্ধ কেমনে হাঁটে। ওই তখন অন্ধের প্র্যাকটিস শুরু করছে। এই অন্ধের প্র্যাকটিস শুরু করতে যাইয়া থলি কি পার হয়ে গেছে। আল্লাহ বলছেন, দেখছো আমি ওরে দিলাম আমার নিয়ামত, আর ওই সময় সে বেদাতের প্র্যাকটিস করে। কথা বলেন না, সে কিসের প্র্যাকটিস করে? তখন সে অন্ধের প্র্যাকটিস করে। তাহলে এই অন্ধের কাছে তো আমি আমার নেয়ামত দেই না। আপনি কি বুঝতে পারছেন বাবা? সম্মানিত সুধী বন্ধুরা আমার, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জগতের মধ্যে এসেছেন, তার জীবনী আলোচনা এটা বেদাত, এটা আমাকে বুঝাবার ক্ষমতায় পৃথিবীতে নাই কারো। আপনাকে বুঝাইতে পারবে? আমি মনে করি আপনাকে পারবে না। কারণ আপনি দলিল জানলেন যে পবিত্র কোরআন নবী ইব্রাহিমের জীবনী জানতে বলেছে। কথা বলেন, পবিত্র কোরআন নবী ইসমাইল, নবী মুসা, নবী জাকারিয়া, নবী ইয়াহিয়া, নবী আইয়ুব, এ সমস্ত মহান নবীদের জীবনী চর্চা করতে বলছেন। তাহলে এদের জীবনী যদি চর্চা করা যায়, তাহলে এদের সাইয়্যিদ যিনি, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সকল নবীর সর্দার যিনি, তার জীবনী কি আলোচনা হবে না? হাত উঁচু করে বলেন, হবে কিনা?
ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, সুন্নাহ ওয়াল জামাত
জিন্দাবাদ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বনি ইসরাইলকে বলছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। বনি ইসরাইলদের জাতিকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা কি করো, আমার নেয়ামতের চর্চা করো। আর সেই নেয়ামতের চর্চা হলো যে আল্লাহ তাআলা তাদেরকে নীল দরিয়া হযরতে নবী মুসা আলাইহিস সালামের মাধ্যমে তারা সেখানে মাঝখানে রাস্তা হয়েছে, নদীর মাঝখানে মুসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে তারা নিরাপদে পার হয়ে গেছে, জীবন রক্ষা পাইছে কিনা? আল্লাহ বলছেন এটা চর্চা করো। এরা বলছে না না, বেদাত, চর্চা করা যাবে না। যদি চর্চা করে না যায় তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় গেলেন, সেখানে দেখলেন ইহুদিরা এরা আশুরার রোজা পালন করছে। তিনি জিজ্ঞাসা করলেন, ইহুদিরা তোমরা আশুরার রোজা পালন করছো কেন? এটা এই জন্যই পালন করছি, এই দিনটা হলো মহা সম্মানিত একটা দিন। ইন্না হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু মুসা ওয়া কাওমা ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমা। আজকের এই দিনটিতে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, আর ফেরাউন এবং তার চেলা চামুন্ডাদেরকে আল্লাহ তাআলা নীল নদের পানিতে চুবাইছেন। যেহেতু মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদেরকে আল্লাহ রক্ষা করেছেন, সেই দিনটাকে আমরা স্মরণ করে আজকে আমরা সেই দিনে রোজা পালন করছি। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাহানু আহাক্কু মিনকুম বিমুসা, মুসা আলাইহিস সালামের সাথে তোমাদের চেয়ে আমার সম্পর্ক অনেক বেশি। অতএব লাইন বাকিতু ইলা কাদিমিন লাসুমান্না তাসিআ, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আশুরায় আমি দুইটা রোজা রাখবো, 9 এবং 10 অথবা 10, 11। কি বলেন, ঠিক কিনা? তাহলে মুসা নবী আলাইহিস সালামের যুগ আর আমার নবীর যুগের মধ্যে কত তফাৎ, কথা বলেন যদি। তাহলে সেই দিনটা মুসা আলাইহিস সালাম তিনি যে নীল নদ পার হয়েছেন, নীল নদ নিরাপদে পার হওয়ার জন্য আল্লাহর যে বিশাল আয়োজন, যেখানে ফেরাউনকে আল্লাহ চুবুনি দিয়ে মারলেন, সেই দিনটাকে স্মরণ করে যদি রোজা পালন করে ইহুদিরা, আর আমার নবী বলছেন তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে যেদিন তাশরিফ আনলেন, গোটা জগৎ আলোকিত হলো, অন্ধকার থেকে মুক্তি পেল, জুলুম থেকে মুক্তি পেল, অপরাধীদের হাত থেকে মুক্তি পেল, মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হলো, তার থেকে মুক্তি পেল। যেই নবীর পবিত্র জন্ম মোবারক, তার পবিত্র বেলাদত শরীফা, তার শুভাগমনের কারণে এই পৃথিবীতে ওই মুহূর্তে অসংখ্য ঘটনা ঘটে গেল। তার মধ্যে বড় ঘটনা হলো এই যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে জন্ম নিলেন, সেই রাত্রে থেকে নিয়ে এক বছর পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবীতে আর কোনো পুত্র সন্তান জন্ম নিবে এই ব্যবস্থা রাখেন নাই। নবীকে এক্সেপশনাল একটা আলাদাভাবে তাকে মর্যাদা দান করলেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে তাশরীফ আনলেন, তখন নওশেরওয়া বাদশার বিশাল কুটুরির 14টা কুটুরি ভেঙে পড়ল। আপনারা জানেন, ওই যে গঙ্গা নদীর মধ্যে মূর্তি বিসর্জন দেয়, মূর্তি বিসর্জন দেয়া হতো যে সাওয়া সাতি নামক সাগরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শুভাগমনের সাথে সাথে ওই মুহূর্তে পুরা সমুদ্রের পানি তিনি শুকাই দিলেন, শুকিয়ে দিলেন। আর এক ফোঁটা পানিও নাই যেখানে তারা মূর্তি বিসর্জন দিতে পারে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের কারণে সাতি নামক বিশাল ইরাকের সেই সাগরের পানি যদি শুকিয়ে যায়, শিরক মুক্ত পৃথিবী এই জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উপহার দিতে যাচ্ছেন।
হযরতে আল্লামা নাঈম তিনি তার দালাইল কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আমার নবীজি যখন জন্ম নিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্বন্ধে তিনি বললেন, শয়তান এই পৃথিবীতে চারবার চিৎকার দিয়ে দিয়ে কাঁদছে। কয়বার? সবাই একটু বলেন না, কয়বার? চারবার চিৎকার দিয়ে দিয়ে কাঁদছে। একটা হচ্ছে রান্নাত হিনা লুইনা, যখন জান্নাত থেকে তাকে বের করে দেওয়া হয় তখন চিৎকার দিয়েছিল সে, দুঃখের চিৎকার, যে আদম আর হাওয়া থেকে গেল আর আমাকে বহিষ্কার করা হলো। আল্লাহ বলছেন, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, তুমি বিতাড়িত শয়তান। সম্মানিত সুধী, ঠিক অনুরূপভাবে শয়তান চিৎকার দিয়েছিল হিনা উলিদা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিলেন, পবিত্র জন্মদিনে, জন্মের ওই মুহূর্তে শয়তান চিৎকার দিয়ে উঠেছিল। শয়তান বলেছে, আমার এতদিনের সবকিছু সর্বনাশ, এখন আর সেই শয়তানি আমার চলবে না। আপনি কি বুঝতে পারছেন? বন্ধুরা আমার, বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতে যখন তিনি তশরিফ আনলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তশরিফ, জন্ম নেওয়ার সাথে সাথে কাবা ঘর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের দিকে ঝুঁকে পড়েছিল। তাহলে এগুলো কি ঘটনা না? আবার বলেন, এগুলো ঘটনা কি না?